কুলোটা কি সুন্দর।
কুলো।
তাকাও। রাধে রাধে, গুড মর্নিং বন্ধুরা, welcome to our channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো সকালবেলা থেকে ভিডিও শুরু করতে পারিনি, এখন 11:35 বাজে, এখন থেকে এই ভিডিওটা শুরু করছি। আর রান্নাবান্না সব হয়ে গেছে, ভগবানের ভোগ নিবেদন করা হয়ে গেছে। আমরা এখন যাচ্ছি একটু টুকটাক সবজি বাজার করতে, আর বাবা মাকে ঘোরাতে নিয়ে যাচ্ছি যে এখানে হংকং মার্কেটে কেমন কেমন সবজি পাওয়া যায়। তো চলুন বন্ধুরা, নতুন একটা দিন নতুন একটা vlog আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা, সকালবেলা দেখি যে আমাদের বাগানে নতুন একটা ফুল ফুটেছে। এই ফুলের কালারটা বেশ ভালো লাগে, কিন্তু অনেক দিন পর পর ফোটে।
তো বন্ধুরা, আমরা ডংকং মার্কেট থেকে চলে এসেছি হংকং মার্কেটে বাবা মাকে নিয়ে। মামা মা জল ওদিকে যায় না, জলে যায় না। আমরা একটু নামলাম, প্রচন্ড রৌদ্র এখানে। কি কি ও পাখির মা বাবা খুঁজছে। পাখির মা বাবা কোথায়, ভাই কোথায়, দাদা কোথায়, সব বলতে হবে। পকেটে হাত দিতে হবে। ওরে সাবাস, পকেটে হাত দিতে হবে। তোমার চাবি বের করেছো? চলো। চলো চলো চলো। এই যে হংকং মার্কেটে চলে এসেছি আমরা। একটা হাত পকেটে দিয়ে
স্টাইল আছে,
<laughs>
স্টাইল বলি একটা জিনিস আছে, সেটা
কোনো ব্যাপার নেই। কিন্তু ওইখানটা ফটো দিলে একটুখানি, এখানটায় এখানটায়।
তাকাও। ওয়ান, ও বা তাকান, 2 3। এখানে মা বাবাকে নিয়ে এসে বেশ ভালোই লাগছে, তার কারণ এখানে অনেক ধরনের সবজি পাওয়া যায়। মা বাবা সেই সবজিগুলো দেখবে, তাদেরও ভালো লাগবে। আর এখানে দেখুন অনেক দিন পর আমরা মোচা দেখতে পাচ্ছি, কারণ অনেক আগে যখন গেছিলাম এখানে তখন ওখান থেকে অনেকগুলো মোচা নিয়ে এসেছিলাম। তো এবারও গেছি, তা ভাবছি বেশি করে মোচা নিয়ে আসি, মোচা বানিয়ে ফ্রিজে রেখে দেবো, তাহলে অনেক দিন থাকবে। তা ওখান থেকে আমরা 3টে মোচা নিলাম। মাকে বললাম যে মা দেখেন এখানে কত লম্বা লম্বা শিম পাওয়া যাচ্ছে। তা মা বলছে এগুলো খেতে অতটা ভালো লাগে না। তারপরে মাকে দেখাচ্ছি অনেক ধরনের শাক পাওয়া যায়। তারপরে মাকে বললাম যে মা দেখেন এটা হচ্ছে পালং শাক। মা আবার বলছে এ আবার কেমন পালং শাক? তাই আমি বলছি এইখানকার পালং শাক এমনই হয়। তা মা বলছে কি সুন্দর করে ধুয়ে টুয়ে গুছিয়ে রেখেছে, কোনো ধুলোবালি নেই। আমি বলছি হ্যাঁ, এখানে এমনভাবেই বিক্রি হয়। তারপরে মা সব সবজিগুলো দেখছে, আমি যেগুলো মা জানে না সেগুলো আমি মাকে বলে বলে দিচ্ছি যে এই এই সবজি। তারপরে দেখুন এখানে ওলকপিও পাওয়া যাচ্ছে। আলু শাক মনে হয়।
এটা তোমাদের খাইছি না?
না না,
হ্যাঁ, ওইটা খুশি দিলাম আমি।
না না, এ আলাদা শাক।
এই শাক, কত ধরনের শাক তাই বলছি। এই যে এই শাকগুলো ইয়ে শাক,
ব্রাহ্মণী শাক।
না না এ ব্রাহ্মী না, এটা হচ্ছে ওই আরে জলের মধ্যে হয় না,
কি
ব্রাহ্মণীকেও জলের মধ্যে
না না এটা হচ্ছে সঞ্চি শাক, সঞ্চি শাক।
ব্রাহ্মণের জলের মধ্যে হয় না, সনসি শাক নাই, এ সনসি শাক না।
কোন শাক এরকম না।
এখানে অনেক ধরনের মাশরুম আছে, আপনাদেরকেও ঘুরিয়ে দেখালাম আর মা বাবাকেও দেখাচ্ছিলাম। তারপরে সোনার বাবা এখান থেকে নিয়ে নিচ্ছে কচুরমুখী। আর আপনারাও কমেন্ট করেছিলেন যে কচুরমুখীগুলো নাকি গোল গোল হলে ভালো হয়। আর আমি তো জানতাম না যে গোল গোল কচুরমুখী নিতে হয়, আমি দেখতাম যে একটু বড় সড়ো লম্বা টম্বা এরকম ধরনের কচুরমুখী নিতাম। তারপরে আপনাদের কমেন্ট দেখার পর আমি আপনাদের কমেন্ট মতো গোল গোল যে কচুরমুখীগুলো হয় সেগুলো নিয়েছি। আর একটা কচু নিয়েছি। তারপরে এখানে অনেক ধরনের বাসনপত্র আছে, তো সেগুলোও আপনাদেরকে দেখাচ্ছি। আর আমিও ঘুরে ঘুরে দেখছি, সঙ্গে মাও আছে। মা আবার বলছে যে আমরা তো কোনো কিছু নিচ্ছি না, ঘুরে ঘুরে দেখছি, এরা আবার কিছু বলবে না তো? আমি বলছি না, এরা কিছুই বলবে না। তারপরে এখানে পিগি ব্যাংক পাওয়া যাচ্ছে। ছোটোবেলায় মাটির ঘটে কত টাকা জমিয়েছি।
হ্যাঁ মা মাথায় দাও, মাথায় দাও তুমি। এটা ছোট ছোট পাওয়া যায় না মা, সব একই সাইজের।
এটা ছোট, এটা ছোট,
সবচেয়ে ছোট দেখো কি সুন্দর। ও ওর সাইজের চাই। হ্যাঁ ছোট নেই, একই সাইজের।
বাবার মা মাথায় দিয়ে দাঁড়া,
ও মাথায় দেবে না।
বাবাকে দাও।
ও দেখুন, দেখুন কত সুন্দর দেখুন। আর উপর দিয়ে একটা প্লাস্টিকের একটাই আছে, সহজে কিছু হবে না, তাই না?
এবার যা ঠামা দাদার কাছে যা।
বাবা মাথায় দেবে।
কোনটা?
কেমন লাগছে? ভালো লাগছে? হ্যাঁ ভালো কিন্তু এগুলো ন্যাচারাল জিনিস,
ওটা হ্যাট না, ওটাতে রান্না নেই।
ভালো লাগছে বাবা এটা।
পাস্তা তোলার জন্য ওই চিমটি লাগে, এইগুলো দিবা না অন্য জায়গা থেকে কিনবে?
ও দেখো এগুলো কত সুন্দর, বাঁশের, সব বাঁশের। হ্যাঁ
কি না কি পেয়েছো? হ্যাঁ কোথায় পেয়েছো দেখি, কটা চামচ নেই।
ওরে বাবা রে,
চাকাটা ব্যাকা, চাকাটা ব্যাকা।
ধরো ধরো কুলোটা মার হাতে দিলে ভালো লাগবে দেখ।
কে
কুলোটা কি সুন্দর।
কুলো।
তুই তো ভুলি,
মাথা কি?
ওগুলো ঘর সাজা, ও বুদ্ধদেব,
ওর হাতে কি ওরা?
ওটা বুদ্ধদেব মিষ্টি খাচ্ছে এরম করে। আমাদের যা যা প্রয়োজন ছিল সেগুলো আমরা Shopping করে নিয়েছি। তারপরে এখানে সোনার বাবা এগুলো এখন পে করবে, তারপরে পে করা হয়ে গেলেই আমরা সোজাসুজি বাড়ি চলে যাব।
তো আমাদের বাজার করা হয়ে গেছে, আমরা বেরিয়েছি। আমাদের বাজার টাইমের মধ্যে হয়েছে ভালো। এই যে মা আসছে শোনো।
তো বন্ধুরা এখন 2:30 বাজে, আমরা বাড়িতে চলে এসেছি। আর কি কি সবজি বাজারও করা হয়েছে, কারণ আপনাদের তো বলা হয়নি, কয়েকদিন পরে আমার ছেলের জন্মদিন আছে, তো জন্মদিনের জন্য টুকটাক বাজার করা হয়েছে। আর এইটা অনেক দূর, তো আমি একা একা গিয়ে বাজার করতে পারবো না বলেই সোনার বাবার কালকে যেহেতু ছুটি ছিল, আজকে সকালবেলা তো ঘুমানোর কোনো ব্যাপার ছিল না, ওই জন্যেই আজকে গেলাম এই টুকটাক বাজার করতে। বেশি বড় করে জন্মদিন করবো না, কারণ কয়েকদিন পরেই দুর্গাপুজো, ওই জন্যে ওই আমাদের রিলেটিভ ছোটোখাটো মানে রিলেটিভদের নিয়েই ওই ছোটোখাটো করে জন্মদিন করা হবে। তো বন্ধুরা আজ বাজার থেকে এগুলোই বাজার করে নিয়ে আসা হয়েছে, দুটো ফুলকপি, দুটো বাঁধাকপি, এখানে আছে মোচা। আমার মেয়ে সব এ করে রেখে দিয়েছে, গুছিয়ে রেখেছিলাম তিনটে মোচা, আর একটা মোচা কোথায় নিয়ে গেছে ভগবান জানে। এখানে আছে মোচা, এখানে আছে আদা, আর যে ফর্ক, আর দুটো স্পুন নেওয়া হয়েছে। আমার মেয়ে নিয়েছে এগুলো ছোট্ট ছোট্ট, ওই জন্য আমার মেয়ে নিয়েছে। এখানে আছে কচু, আর এটা কচুর মুখি, আর এটা হচ্ছে শাক, নামটা ভুলে যাচ্ছি। এখানে আছে কসুরি মেথি, আর এই যে মোচা, আর এই যে টমেটো। আমার মেয়ে এই একবার এই টমেটোগুলো নিচে রাখছে, আবার এর মধ্যে রাখছে। আর এখানে আছে সয়া সস। আর জানালার এখানে আমার মেয়ে তোফু সাজিয়ে রেখে দিয়েছে। এদের সাইকেল চালিয়ে কষ্ট হয়ে গেছে, এখানে এখন শুয়ে আছে ট্রাম্পলিং এর মধ্যে। আমাদের এখানে সন্ধে হতে যাচ্ছে, এরা এখন খেলা করছে। আমার দুটো লাউ কাটতে হবে বাগান থেকে, যাই কেটে নিয়ে আসি। আমি যাচ্ছি আমাদের বাগানে। এই জায়গাটা দেখলে মনে হয় কি ছোট্ট একটা ঘর। এই দেখুন বাগানে ঢুকতেই এখানে দুটো লাউ হয়েছে। এই যে লাউ, দুটো লাউ হয়েছে, এই দুটো লাউই কাটতে হবে। ভিতরে আর একটা লাউ আছে, ওটা কালকে কাটতে হবে। এই একটা কাটলাম, আর একটা। এই গরমের মধ্যে লাউ খাওয়া খুব ভালো। এই একটা, দুটো লাউ।
টানটানা, দুটো লাউ বাগান থেকে কাটলাম। তো এইদিকে বন্ধুরা সব চলে যাচ্ছে বাড়িতে। যাও ঋষভ, যাও, আমি দেখছি, যাও। ওই দিদি আসছে ওই দিক দিয়ে, দেখো ছিঁড়ে না যায় প্যাকেটটা। আমি হেঁটে হেঁটে আসছি, আমি দেখছি তোমাকে, ঠিক আছে? তো বন্ধুরা আপনাদের সঙ্গে বলা হয়নি বাড়ি থেকে, তো আমরা এখন তিনজনে মিলে, এই যে তিনজনে মিলে চলে এসেছি ওয়ালমার্টে। এখান থেকে কিছু জিনিস কিনবো। আজকে ভিড় অনেক কম, সবজি টবজি কিছু নেব না। বন্ধুরা এখানে মেয়েদের জামা কাপড়, ছেলেদের জামা কাপড় সেল দিচ্ছে, শুধু এইটুকু জায়গা, এইদিকে না। একে অনেক দিন ধরে একই জামা পরিয়ে রেখেছে, জামা মনে হয় চেঞ্জ করে না। এই ইয়ারিংটা অনেক সুন্দর লাগছে আমার কাছে, জানি না কার কাছে কেমন লাগছে। এই একটা ইয়ারিং, বাবা এ তো বিশাল বড়, চুড়ির মতো, আমার হাতেও বড় হয়ে যাবে এত বড় চুড়ি। এখানে অনেক ধরনের ঘড়ি আছে, আমি সোনাকে পছন্দ করতে বললাম। আমরা চলে এসেছি বাচ্চাদের জামার সেকশনে। এখানে খুব সুন্দর সুন্দর বাচ্চাদের জামা দেখতে পাই, খুব ভালো লাগে, কিউট কিউট জামা। এটাও বেশ সুন্দর, ঠান্ডায় পরতে পারবে বাচ্চারা। বাচ্চাদের জামা দেখলেই কিনতে ইচ্ছা করে, এত সুন্দর সুন্দর কিউট কিউট জামা। আমাদের Shopping করা হয়ে গেছে, এখন আমরা বাড়ি ফিরে যাচ্ছি। তো কোথায় যাবি? বাড়ি যাবি না তা? ইন্ডিয়ান স্টোরে? তাহলে তোকে ছেড়ে দিয়ে যাই, আমি বাড়ি চলে যাই, তুমি এখানে থাকো, আমি যাই। আর একজন নাচ করেই যাচ্ছে। আমাদের Shopping করা হয়ে গেছে, আমরা এখন যাচ্ছি বাড়িতে। আর গাড়িগুলো চলে যাক, আমাদের গাড়ি ওইখানে।
বাচ্চারা গাড়িতে উঠে গেছে, আমি এবার গাড়িতে উঠবো। আর ওই যে উপর দিয়ে প্লেন যাচ্ছে, প্লেনের আওয়াজ, হেলিকপ্টার।
আরে হেলিকপ্টার।
বন্ধুরা, সন্ধেবেলা বাচ্চাদেরকে নিয়ে গেছিলাম একটুখানি ওয়ালমার্টে, কারণ কালকে আমার ছেলের জন্মদিন, সেই উপলক্ষে ছেলের জন্য ছোট্ট করে মানে Shopping করতে গেছিলাম। এই যে আমার ছেলের জন্য একটা ঘড়ি দিলাম, কিন্তু সব ঘুরে ঘুরে ওর এই ঘড়িটা পছন্দ হয়েছে, মাইগ্রাফ ঘড়ি, তো আমার ছেলে এই ঘড়িটা নিয়েছে।
আমরা তো করি দেইনি।
আর মেয়ের জন্য দুধ নিয়ে আসলাম দুটো, অনেকদিন চলে যাবে, আর মাঝখানে অনেকদিন আর ওয়ালমার্টে যাওয়া লাগবে না। একটা কফি নিয়ে এসেছি মাথায় মাখার জন্যে, মানে যখন আমি হেনা করি, দাঁড়াও দাঁড়াও,
ওমা, ওমা, আমি এটা আমার সঙ্গে খেলছিলাম।
যখন মাথায় হেনা করি তখন হেনার মধ্যে একটুখানি কফি মিশিয়ে দিই, ওই জন্যে কফি নিয়ে এসেছি। আমার কফিটা শেষ হওয়ার মুখে। আর নিয়ে এসেছি সোপ, বাচ্চাদের সোপ আর বডি ওয়াশ, মানে শ্যাম্পু আর বডি ওয়াশ একসঙ্গেই থাকে।
শেষ হয়ে গেছে? মা, শেষ হয়ে গেছে? মা, তুমি বলে শেষ হয়ে গেছে?
এই যে শ্যাম্পু আর বডি ওয়াশ বাচ্চাদের একসঙ্গে থাকে, তো একটাই নিয়ে এসেছে।
মা, তুমি বলে শেষ হয়ে গেছে?
মা এত কথা বলিস কেন তুই?
তুমি বলে ওটা শেষ হয়ে গেছে।
হ্যাঁ শেষ হয়ে গেছে। আর ছেলের জন্য যেহেতু আর ঠান্ডা পড়তে বেশি দিন নেই, তো ছেলের জন্মদিনে ওই ঠান্ডার জামা প্যান্টই নিয়ে এসেছি।
দাদার জামা।
এই যে এই একটা প্যান্ট নিয়ে এসেছি, ঠান্ডার সময় পরবে। আর একটা এই একটা লম্বা প্যান্ট নিয়ে এসেছি, ভিতরে তুলে তুলে এই প্যান্টগুলো ঠান্ডার সময় পরে আরাম পাবে। এই যে এরকম বাড়িও পরতে পারবে, কোথাও যাওয়ার সময়ও এই প্যান্টগুলো পরতে পারবে। তো ওই জন্যে এই নিয়ে এলাম। আর নিয়ে এসেছি আমার ছেলের জন্য একটা হাতা লম্বা গেঞ্জি। আর এই গেঞ্জি আর এই প্যান্টটা ঠাম্মা দাদুর তরফ থেকে ঠাম্মা দাদু ওকে জন্মদিনে দেবে, এই দুটো।
থাকবে না, চল যাবে ইন্ডিয়াতে।
হ্যাঁ হ্যাঁ, চলে যাবে কেন ইন্ডিয়াতে?
আমি জানি কি করবো, সারপ্রাইজ করতে পারবো তো।
কি করবো বল, তোকে তো সব।
আমার মেয়ে প্যান্ট
এইবার আমার মেয়ে বলছে ঘড়ি নেবো ঘড়ি নেবো, তাই বলছি তুমি আর একটুখানি বড় হও, ঘড়ি কিনে দেবো।
আমি করে নেব।
তোমার একটা ওয়াচ ছিল, সেটা কোথায় বলো?
ওটা ফেলে ওই পারে ওই নিচে।
কোথায়? সোফার নিচে? তো সোফার নিচে কে ফেলেছে?
আমি তো নিচে না, ওটাতে ফেলে গেল।
ও হাতে পড়তে গিয়ে মানে পড়ে গেছে সোফার নিচে। ও সোফার নিচ থেকে বের করা যাবে। তো দাদার জন্য ঘড়ি নিয়ে এসেছি, এবার ওর তো কিছু লাগবে, ওই জন্য আমার মেয়ের জন্য একটা প্যান্ট।
আমার তো পিঙ্ক করে লাগবে।
তোমার জন্য কি সুন্দর প্যান্ট নিয়ে এসেছি, সব থেকে সুন্দর,
না, একটা পিঙ্ক করে, তো পিঙ্ক করে নেব।
সব থেকে সুন্দর এই প্যান্টটা।
আমি পিঙ্ক করে নেব।
আর মেয়ের জন্য এই প্যান্টটা নিয়ে এসেছি। তোমার দাদার থেকে তোমার জিনিস বেশি, দেখো তোমার জন্য সোপ নিয়ে এসেছি।
এটা স্বপ্ন।
দেখেছেন? তারপরে সোপ নিয়ে এসেছি, দুধ নিয়ে এসেছি, এগুলো কার? সব থেকে তোমার বেশি। তো এই যে আজকের ওয়ালমার্টের Shopping এই হলো। আর রাত্রিবেলা রান্না করার কিছু নেই। বন্ধুরা, আজ একাদশী, আপনাদের সঙ্গে তো খাবার শেয়ার করা হয়নি যে কি কি রান্না হয়েছিল। যেহেতু বাড়িতে কিনুয়া বাড়ন্ত ছিল, ওই জন্য বাকুইট রান্না করা হয়েছে, বাকুইটের খিচুড়ি এটা। আর এখানে আছে বাদাম সিদ্ধ। তো এটাই আমাদের রাত্রিবেলা হয়ে যাবে, আমি আর রান্না করিনি আলাদা করে। আর রাত্রিবেলা রান্না বান্না তো কিছু ছিল না, ওই দুপুরবেলা যা রান্না হয়েছিল তাই ছিল, সেটাই আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি। আমি এখন যাচ্ছি জামা কাপড়গুলো শুকাতে দিতে, কিন্তু আমি দেখলাম শুকাতে দিতে গিয়েই দেখলাম যে জামা কাপড়গুলো কাচাই হয়নি। আমি কিন্তু সোপ টোপ সব দিয়ে এসেছি, কিন্তু কাচতেই আমি ভুলে গেছি। এখন হঠাৎ করে মনে পড়লো যে জামা কাপড় শুকাতে দিতে যেতে হবে, যে শুধু এটা বন্ধ করে দিয়েই আমি চলে গেছি। দেখুন জামা কাপড়গুলো যেই সেই পরে রয়েছে।
মা, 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 ককরোচ দেখো, ছবিতে দেখাও।
আমার একবারের জন্য খেয়াল হয়নি যে আমি এটা অন করিনি। কি? আচ্ছা দেখছি, দাঁড়াও, ছবি দেখছি, দাঁড়াও। এটা হতে থাক, ভোরবেলা যখন ঘুম থেকে উঠবো, মানে সোনাকে যখন স্কুলে পাঠানোর জন্যে ওকে রেডি করতে হবে, তখনই ভাবছি এই জামা কাপড়গুলো শুকাতে দিয়ে দেবো।
মা আসো, মা আসো,
এটা রাতের মধ্যে কাঁচা হয়ে যাবে।
মা দেখো, মা দাঁড়াও,
তুমি কিন্তু দাদার খেলনাগুলো নিয়ে এসেছো, দেখেছি।
দেখো
সরো আমার, তোমাকে একটা ঝুঁটি বেঁধে দিয়েছি, সবাইকে দেখাও একবার, দেখাও।
না
এদিকে এসো মা, এদিকে আয় মা, চলে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে এদিকে এদিকে। চুল একটু ঘুটে গেছে, এদিকে পিছন দিক ফের, এই যে পিছনে ফের, তুই যদি তাকাস, এই যে একটা ঝুঁটি বেঁধে দিয়েছি, কিন্তু দেখুন চুল এদিক দিয়ে ওইদিক দিয়ে বেরিয়ে আসছে।
গালেটা একটু ভিজে গেছে।
হ্যাঁ, পিঙ্ক গার্ডার ভিজে গেছে, ওই জন্য ব্লু গার্ডার পরিয়ে দিয়েছি। কি হচ্ছে, ওরকম করছো কেন? ভালো ঢং শিখেছে। তো বন্ধুরা চলুন তাহলে আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নতুন ভিডিওতে। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Bye bye, Radhe Radhe.
আমি করবো
Bye bye বলো, রাধে রাধে বলো, সুন্দর করে বলো, Radhe Radhe, bye bye,
Radhe Radhe.
bye bye বলো।